আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, fbbazar পক্ষ থেকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের কাছে আর কিছু প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলবো। সেই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস করে ভালো একটা বেনিফিট লাভ করতে পারবেন। লাভবান প্রোডাক্ট নিয়ে বিশেষ কথা বলবো। এটা হলো সরিষার তেল। সরিষার তেল আপনি ছোটো 50 মিলি থেকে শুরু করে সরিষার তেল 5 লিটার পর্যন্ত, 5 লিটার পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন। এই সরিষার তেলে বিজনেস করে কিন্তু আপনি প্রতিদিন ভালো একটা ইনকাম করতে পারবেন। এই বিষয়ে নিয়ে বিস্তারিত আগে আলোচনা করব, তারপরে আরও প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো নিয়ে বিষয়ে বিস্তারিত করব। বাইরের প্রোডাক্ট আছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি একটা একটি করে বুঝিয়ে দিচ্ছি। এটা সরিষার তেল, আপনি যদি এক ডজন তেল বিক্রি করেন, সাধারণত মার্কেটে যায় আপনি যে কোনো মুদির দোকান বা যে কোনো বড় দোকানে আপনি যদি এক ডজন তেল বিক্রি করেন, যদি 50 টাকা ডজনও যদি আপনি লাভ করেন, পার ডজনে 50 টাকা, এটি কিন্তু ইজিলি 100% আপনি লাভ করতে পারবেন। 50 টাকা ডজন, 100 টাকা পর্যন্ত কিন্তু এক ডজন তেলে লাভ করা সম্ভব। আপনারা চাইলে সর্বনিম্ন কম করে যদি লাভ করেন, 50 টাকা লাভ করেন, সেক্ষেত্রে যদি সারাদিন আপনি বেশি বিক্রি করা দরকার নেই, যদি 12 ডজন মাল বিক্রি করেন কিন্তু 600 টাকা ইনকাম হবে। 12 ডজন, 12 ডজন আপনি কিন্তু এক দোকানে 2-3 ডজন তেল বিক্রি করা সম্ভব। কারণ কারো 80 মিলি, 100 মিলি, 200 মিলি, 500 মিলি, 1 লিটার, হাফ লিটার, 5 লিটার তেল নেয়। তা আপনি যদি তেলের কোয়ালিটি, একটা তেল নিয়ে যদি আপনি মার্কেটে সারাদিন ঘুরেন, এখান থেকে আপনি 1000 থেকে 1500 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। যদি আপনি যে ইউনিয়নে যে এলাকায়, যে থানাতে আপনি বসবাস করেন, উপজেলা ভিত্তিক একজন যদি আপনি একটা অল্প টাকা দিয়ে বিজনেস করবেন, মানে 50,000 টাকার তেল নিয়ে আপনি যদি তেল বিক্রি করেন, তেল বিক্রি করে কিন্তু মাসে আপনি কিন্তু 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর পাশাপাশি আরও প্রোডাক্ট আছে। এইভাবে কিন্তু আপনি সব প্রোডাক্ট 10-12টা প্রোডাক্ট নিয়ে যদি আপনি মাসে ইনকাম বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। এছাড়া আছে মুভ, এগুলো কিন্তু প্রত্যেক ফার্মেসিতে চলে, বিশেষ করে ইনো, ইন্ডিয়ান ইনো এবং মুভ, এগুলো কিন্তু ফার্মেসিতে প্রচুর পরিমাণ চলে। তো আমরা চাইলে ফার্মেসি আইটেম, এই কটা আইটেমই কিন্তু আপনি বিক্রি করতে পারেন। ফার্মেসি আইটেম এগুলো যদি নিয়ে আপনি সারাদিন ঘুরেন বা মার্কেটে বিক্রি করেন, যদি আপনি এক পিস ইনো যদি বিক্রি করেন, মিনিমাম 50 টাকা লাভ করতে পারবেন। পার 50 থেকে 20, 30 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা পর্যন্ত কিন্তু লাভ করতে পারবেন। এই মুভে কিন্তু 10 থেকে 15 টাকা লাভ করতে পারবেন পার পিসে। পার পিসে 10 থেকে 15 টাকা লাভ করলে কিন্তু আপনি যে কোনো দোকানে যদি যান, এক ডজন মাল বিক্রি করতে পারবেন। যে দোকানগুলো মাল নেবে সে দোকানগুলো কিন্তু 12 পিস মাল নেবে। যদি আপনি 10 টাকা করে লাভ করেন পার পিসে, যদি 10 ইন্টু দেন 12 পিস, তাহলে কিন্তু 120 টাকা। আপনি যদি 6 ডজন মাল বিক্রি করেন, যদি 6 ডজন মাল বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু 700 টাকা ইনকাম আসবে।
700 টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু যারা পরিশ্রম করতে চান, মার্কেটে যা ইনকাম করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম মাদার হোলসেল এটা প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা চাইলে সুন্দরভাবে মাসে আপনার এলাকায় বসে আপনি কিন্তু সুন্দর একটা বিজনেস করতে পারবেন এই আইটেমগুলো নিয়ে। এছাড়াও আমাদের কাছে কসমেটিক আইটেম আছে, চকলেট আইটেম আছে। চকলেট আইটেম নিয়েও আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। যে এই সকল প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করেন নিয়মিত, তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন একটা ভালো ইনকাম করতে পারবেন এবং নিজেও ভালো চলতে পারবেন, নিজে আর বেকার থাকবেন না। যারা বেকার আছেন অবশ্যই আপনারা অল্প টাকা 50,000, 20,000, 30,000 টাকা নিয়ে আপনি ব্যবসা নেমে যান। 20-30 হাজার টাকাতেও কিন্তু ব্যবসা করা সম্ভব। আপনারা চাইলে অল্প টাকাতেও বিজনেস শুরু করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্যজন দেখে উদ্যোক্তা হতে পারে এবং নিজে একটা ব্যবসা পরিচালনা করতে পারে। এই প্রত্যাশা নিয়ে আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।